বন্ধুরা, Falgunir rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে আমি অনেক কিছু রান্না করতে চলেছি। তো কি কি রান্না করব আপনাদেরকে বলে দিচ্ছি। আজকে আমি রান্না করব সজনে ডাঁটা নিম বেগুন দিয়ে ঝোল, গন্ধরাজ মটন, আর সাথে আলু দিয়ে চিকেনের লাল লাল ঝোল। তো কিভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। প্রথমে আমি আলু দিয়ে চিকেনের লাল লাল ঝোলটাই বানিয়ে নেব। আঁচটা তো খুব ভালো করে উঠে গেছে, কড়াইটাও বসিয়ে দেবো উনুনে। প্রথমে আমি কড়াই দিয়ে দেবো সর্ষের তেল আলু ভাজার জন্য। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। প্রথমে আমি মাংসের ঝোলের জন্য আলুগুলো ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো। আলুগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। আলুগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। ওই আলু ভাজা তেলের মধ্যেই দিয়ে দেবো আর একটু সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য দিয়ে দেব লবণ। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এই রেসিপিটার জন্য পেঁয়াজটা আমি হালকা করে ভাজবো, খুব বেশি ভাজবো না। এখন এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা, আর দেবো আদা বাটা। আদা রসুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। এখানে আছে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো একসাথে দিয়ে দেবো। মশলাটা খুব ভালো করে কষানোর জন্য অল্প একটু জল দিয়ে দেব। যেহেতু লাল লাল ঝোল বানাবো বলেছি, তার জন্য এক চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো কাটা। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংস। মুরগির মাংসটাকে জল না দিয়ে এখন খুব ভালো করে আমি কষাতেই থাকবো। মাংসটাকে আমি কিছুক্ষণ ধরে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মাংসের কালারটা দেখুন কত সুন্দর এসছে।
এরপর আমি মাংসের লাল ঝোল বানানোর জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। এরপর আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। ওইদিকে ঝোলটা ভালো করে ফুটতে থাকুক, এদিকে আমি খাসির মাংসটা ম্যারিনেট করে নেব গন্ধরাজ মটন বানানোর জন্য। এখানে আমি এক কেজির মতোই মটন নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ফাটানো টক দই, গন্ধরাজ লেবুর পাতা, সর্ষের তেল। একসাথে খুব ভালো করে মাখিয়ে নেব। খাসির মাংসটা আমি খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এটা আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো আপনারা ঢাকা দিয়ে রাখবেন। কিছুক্ষণের মতো হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখে নেব। ঝোল অনেকটাই কমে গেছে। তো পাতলা ঝোলের রেসিপিটা এখন আমার পুরোপুরিভাবে রেডি। সবশেষে দিয়ে দেবো গরম মশলা। এখন আমি মুরগির মাংসের রেসিপিটা নামিয়ে নেব। কড়াইটা আবারও বসিয়ে দিয়েছি উনুনে খাসির মাংসটা বানানোর জন্য। তো কড়াইতে দিয়ে দেবো সরষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো দারুচিনি আর এলাচ। এরপর আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো অল্প লবণ। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা। রসুনটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আদা বাটা। আদা রসুন দুটাই খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করা খাসির মাংসটা। এই খাসির মাংসতে এখন জল দেবো না, এমনিতেই খুব ভালো করে কষাতে থাকবো।
মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু, আর দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। এরপর আমি ঢাকা দিয়ে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো সেদ্ধ করে নেব। তিরিশ মিনিটের মতো হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখে নেব। ঝোল অনেকটাই কমে গেছে, মাংস আলু সবকিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু চিনি, আর দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলা আর চিনি দেওয়ার পর ঝোলটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমার গন্ধরাজ মটন রেসিপিটা পুরোপুরিভাবে রেডি, নামিয়ে নেব। খাসি মাংস মুরগির মাংসের রেসিপিটা তো আমার হয়ে গেল। এরপর আমি নিম সজনে ডাঁটা বেগুনের রেসিপিটা বানাবো। তার জন্য কড়াইটা পরিষ্কার করে ধুয়ে আবারও বসিয়ে দিয়েছি উনুনে। কড়াইতে দিয়ে দেবো এখন সরষের তেল। প্রথমে আমি নিম পাতাগুলো ভেজে নেব। আমি নিম পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে বেছে রেখেছিলাম। নিম পাতাগুলোকে আমি খুব ভালো করে একদম মচমচে করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো আর একটু সরষের তেল। এরপর দিয়ে দেবো কালো জিরে। এখানে আমি সজনে ডাঁটা, আলু, বেগুন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তো এগুলো এখন দিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। সবজিগুলোকে আমি একটু ভালো করেই ভেজে নেব। এই রান্নাটা কিন্তু আমি আমার ঠাকুমার কাছে শিখেছি। এই রান্নাটা আমার ঠাকুমা খুবই ভালো রান্না করতো, তাই ভাবলাম যে এই রান্নাটা আপনাদের কাছেও আমি শেয়ার করি। আলু, বেগুন, সজনে ডাঁটা একসাথে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটা কিন্তু একটু অল্পই দেবেন, খুব বেশি দেবেন না, খুব বেশি দিলে খেতে ভালো লাগে না। আদাটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো জিরে বাটা আর লঙ্কা বাটা, আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। একসাথে খুব ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। সজনে ডাঁটা, আলু, বেগুন মশলার সাথে খুব ভালো করেই আমি কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। এরপর আমি ঢাকা দিয়ে সবকিছু একসাথে খুব ভালো করে সেদ্ধ করে নেব। কিছুক্ষণের মতো হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখে নেব।
সজনে ডাঁটা, আলু, বেগুন খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা নিমটা দিয়ে দেবো। নিমটা কিন্তু হাতে করে ভেজে রাখার পর গুঁড়ো করে নিয়েছিলাম, তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব। এরপর আর ঢাকা দেবো না, আর একটু ঝোলটা এমনিতেই ফুটিয়ে নেব ভালো করে। সজনে ডাঁটা, বেগুন, আলু এই নিমের ঝোলের রেসিপিটা এখন আমার পুরোপুরিভাবেই রেডি, নামিয়ে নেব।
আজকে দেখুন বন্ধুরা, দিদি ভাই আজকে তিন তিনটি রেসিপি বানিয়েছে। তো প্রথমে আমি নিম বেগুন সজনে ডাঁটা ঝোলটা দিয়েই খাবো। তো আপনারা তো জানেনই তেতো খাওয়া শরীরের পক্ষে খুবই উপকার। আলুটা কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন। তেতো তরকারিটা রান্না করেছে, মনে হচ্ছে সব ভাতগুলোই খেয়ে নিই। নিমের ঝোলটা দিয়ে তো আমার ভাতগুলো সব খাওয়া হয়ে গেছে। এরপর আমি মুরগির মাংসের ঝোলটা দিয়ে ভাতটা মাখিয়ে খাবো। মুরগির মাংসের ঝোলটা খেতে মারাত্মক লাগছে। মুরগির মাংসটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। এরপর আমি গন্ধরাজ মাটন দিয়ে ভাতটা খাবো। গন্ধরাজ মাটনটা সেই লাগছে। মাটনটা কত সুন্দর সিদ্ধ হয়েছে দেখুন বন্ধুরা, এত সুন্দর মাটনটা সিদ্ধ হয়েছে, একদম মোমের মতো গলে যাচ্ছে। সব মিলিয়ে তিনটা রান্না দারুণই হয়েছে। এইভাবে রান্না করলে আপনারা কোনটা ছেড়ে কোনটা খাবেন বুঝতেই পারবেন না।
তো বন্ধুরা, আজকে আপনারা তিনটা রেসিপি দেখলেন কিভাবে বানালাম, আর তিনটা রেসিপি খুবই লোভনীয়। আর নিমের এই রেসিপিটা তো শরীরের পক্ষে খুবই উপকারী, আপনারা তো সকলেই জানেন। এইভাবে রেসিপিগুলো আপনারাও বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিগুলো কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি।